আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দুইটা পাঞ্জাবি দেখাবো। এটা হচ্ছে মামা এবং ভাগ্নের হচ্ছে কম্বো সেটটা। তো একটা আপু হচ্ছে টোটাল তিনটা পাঞ্জাবির অর্ডার করেছে। এখানে তার ননাসের ছেলের জন্য এবং হচ্ছে তার হাজব্যান্ডের জন্য এবং হচ্ছে তার ভাইয়ের জন্য টোটাল তিনটা পাঞ্জাবির অর্ডার করেছে। তো পাঞ্জাবির কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কই কী পরিমাণ হচ্ছে নিখুঁত হয়েছে কাজগুলো। মানে আমার নিজের কাজ দেখে নিজেরই অনেক বেশি ভালো লাগে। আসলে হাতের কাজ হলেই হয় না, হাতের কাজের আমরা অনেক প্রোডাক্ট পেয়ে থাকি মার্কেটে বা বাইরে, কিন্তু তার কাজের ফিনিশিংটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। এই আমি যতগুলো ইনশাল্লাহ যতগুলো কাজ করি প্রত্যেকটা কাজ খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিংটা বোঝার জন্য। আর মাশাআল্লাহ প্রত্যেকটা কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর থাকে। এখানে হচ্ছে স্টিলের যে বাটনগুলো হয় ওই বাটনগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এবং আপুটা চাচ্ছিল না যে বেক্সি বয়েল কাপড়ে দেই, কারণ তার হাজব্যান্ড নাকি একটু হুজুর টাইপের, সে পাতলা পাঞ্জাবি পছন্দ করে না। তাই এখানে আমি হচ্ছে বেক্সি পবলিন যে কাপড়টা একটু মোটা ওই কাপড়টা দিয়েছি। আমি চাচ্ছিলাম যে প্রেসিডেন্ট টরে যে কাপড়টা ওই কাপড়টা দিতে, কিন্তু ওই কাপড়টার হচ্ছে আপুটা যে যে কালার চেয়েছে সেই কালারগুলো হচ্ছে আমি পাইনি। তো পরবর্তীতে আমি আপুর অনুমতি নিয়েই হচ্ছে বেক্সি পবলিন কাপড়টা দিয়েছি। এই কাপড়টাও ভালো। আর পাঞ্জাবি বানানোর পরে কাজ করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর যখন এই পাঞ্জাবিটা পরবে আশা করি আরও বেশি সুন্দর লাগবে। তো এই যে ছোটো যে পাঞ্জাবিটা সেটা আমি একটু খুলে দেখালাম। এটা হচ্ছে 4 বছর বয়স বাচ্চার পাঞ্জাবি, তবে আমি একটুখানি বড় করেই দিয়েছি যেন সে বেশ কিছুদিন পরতে পারেন। বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যায়, আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো অতি তাড়াতাড়ি ছোট হয়ে যায়।